আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ ৩রা জুন রোজ মঙ্গলবার কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে সাতক্ষীরা জেলার তালা উপজেলায় অবস্থিত জেটুয়া পশুহাটে। দর্শক, আজ জেটুয়া পশুহাট থেকে আপনাদের কিছু ষাঁড় গরু দেখাবো এবং সে সম্পর্কে বিস্তারিত তথ্য দিব। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, জেটুয়া পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন আজিজ ভাই। আজ আজিজ ভাই এখানে কত পিস গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছ থেকে জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ভালোই যাচ্ছে।
ভাই ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার? আজকের এই জেটুয়া পশুহাটে কত পিস গরু নিয়ে আসছে?
ভাই এখানে গরু আছে তো মেলা, তবে আমি ওই ছোটখাটো একটা লট দেবো।
আজকে কি একেবারে কম দামের ভিতরে, 50-এর নিচে?
জি ভাই, হ্যাঁ জি।
ভাই এই যে গরুগুলো নিয়ে আসছেন সবগুলো সাধারণত এই গরুগুলো আপনারা কোথা থেকে সংগ্রহ করে থাকেন? এগুলো
এগুলো আমার গ্রামগঞ্জের থেকে সংগ্রহ করা হয়, একা দেশিয়াল জঙ্গলের পাশের থেকে নিয়ে আসা হয়।
যে মানে সুন্দরবন অঞ্চল থেকে কেনা।
জি জি
এখন এই যে প্যাকেজটা দিবেন এগুলো কাদের জন্য? যারা কোরবানি পরবর্তী পালবে তাদের জন্য তো নাকি?
জি জি জি। এই যা প্যাকেজ দেবো কুরবানির পরবর্তী যারা খামারে উপযোগী তাদের জন্য। আর এতে আবার জি, এতে আবার অনেকে আছে এখনই কুরবানি দিতে পারবে দুটো চারটি।
এগুলো নিয়ে কোরবানির পরে পালতে হবে। দূরে সাইডে এখনই কোরবানি দেওয়া যাবে।
জি জি, হ্যাঁ দাতাস।
দাদা গরু
ভাই এই গরুটার দাম চাচ্ছে 45,000।
45। বা এটা বেচা বিক্রি টার্গেট কেমন কি আছে?
ভাই 1,000 কম হলে হবে না।
1000 কমালে দিবেন।
জি
এরপর দেখতে পাচ্ছি এখানে আরেকটা গরু আছে,
একটা আছে দেখেন, এই গরুটার দাম চাচ্ছি 58,000 টাকা,
বা এটা বেচা বিক্রি কেমন নিয়ত আছে?
57 হলে হবে।
57,000 টাকা করে।
জি একটা গরু আছে দেখেন, এই গরুটার দাম চাওয়ানে 46,000 টাকা,
এরপর যেটা দেখতে পাচ্ছি এটা টার্গেট কেমন আছে ভাই?
45 হলে হবে।
45,000 টাকা হলে।
জি
এরপর যেটা দেখতে পাচ্ছি লাল কালার,
এই গরুটার দাম চাওয়ানে 42,000 টাকা, 40,000 হলে হবে।
এটা কেমন বেচা বিক্রি কেমন? 40। সাদাটা কেমন দাম আছে?
এই গরুটার দাম চাওয়ানে 60,000 টাকা,
60। বেচা বিক্রি তো 50-এর নিচে,
57 হলে হবে।
এবারে 50-এর নিচে তো।
এবারে জানলে তো 50-এর নিচে আসবে।
এরপর যেটা দেখতে পাচ্ছি এখানে
হ্যাঁ একটা গরু দেখেন 55,000 টাকা, 52 হলে হবে।
55, এটা টার্গেট কেমন আছে ভাই? 52,000 টাকা। ভাই এটা কেমন দাম চাচ্ছেন?
এই গরুটার দাম চাচ্ছে 48,000 টাকা,
48। এর টার্গেট কেমন আছে ভাই?
45 হলে হবে।
45 হলে।
জি
আজ ভাই এটা কেমন দাম চাচ্ছেন?
তাই এ গরুটার দাম চাচ্ছি 56,000 টাকা, যদি কোনো দর্শক নেয় 55 হলে হবে।
এটা বেচা বিক্রি কেমন টার্গেট আছে ভাই? 55,000 টাকা। এরপর যেটা দেখতে পাচ্ছি
একটা গরু দেখেন, এই গরুটার দাম চাওয়ানে 55,000 টাকা,
এর টার্গেট কেমন আছে ভাই?
এই গরুটা 54 হলে হবে।
এরপর যেটা আছে এখানে
একটা গরু আছে 53,000 টাকা,
53, এরপর একটা
এই গরুটার দাম চাওয়ানে 55,
55। এরপর যেটা দেখতে পাচ্ছি
এই গরুটার দাম চাওয়ানে 52,000।
52। এবং লাস্ট যে গরুটা আছে এটা কেমন দাম আছে ভাই?
এই লাস্ট গরুটা দেখেন, এই গরুটা 50,000 টাকা।
50,000 টাকা। আজকের হাটে কি কোনো দরদাম পাচ্ছেন? এটা এখন দাম হয়নি।
না ভাই এখনো কোনো দরদাম পাইনি।
আজিজ ভাই, আমাদের এখানে কিছু গরু দেখালেন এবং সিঙ্গেল দরদাম বললেন।
জি ভাই, জি
যে সকল দর্শক আজকের প্যাকেজটা এভারেজ মিলে কিনবে তার জন্য বাটা রেট কেমন করে ছাড়বেন?
ভাই এই যে একার ছোট হাড্ডি ষাঁড় দেখালাম, খামারে উপযোগী, ঈদের পরপরই এগুলোই পালার উপযোগী আর কি। তবে এই 13 পিস গরু যদি কোনো দর্শক নিতে চায় তার জন্য রেট দেবো মাত্র 45,000 টাকা।
45। আর একটু কমাই দেন দর্শকের জন্য,
জি ভাই, 45,000-এর কম আর দেওয়া যাবে না,
সামান্য কমাই দেন দর্শক যাতে নিয়ে লাভবান হয় বেশি।
জান আপনার জন্য 500 টাকা কম থাকবে, 44,500 টাকা।
তাহলে কত হচ্ছে? 44,500।
জি ভাই, জি হ্যাঁ সম্ভব ইনশাল্লাহ, পারবো ইনশাল্লাহ।
ষাঁড় গরু আসলে সম্ভব তো ভাই? বাংলাদেশের যে কোনো প্রান্ত দিতে পারবেন। এই যে আপনি যে গরুগুলো দেখালেন, যদি কেউ আসে দূর দূরান্ত থেকে, এখানে গাড়ির ব্যবস্থাপনা কেমন গেছে?
গাড়ির ব্যবস্থাও না ভালো আছে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ, আছে অবশ্যই।
ব্যাংকিং সুবিধা আছে? ধন্যবাদ আপনাকে।
Thank you.
দর্শক, যারা আজকের প্যাকেজটি নেবেন, ভাই নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যোগাযোগ করলে আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। সকল অসংখ্য ধন্যবাদ।